তৃণমূল কংগ্রেসের বিধায়ক অভিনেতা সোহম চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে নিউ টাউনের এক হোটেল মালিককে মারধরের এবারে অভিযোগ উঠল। মারধরের অভিযোগ স্বীকারও করে নিয়েছেন শাসক দলের ওই বিধায়ক। শুক্রবার 7 জুন সন্ধ্যায় নিউ টাউন শাপুরজি এলাকায় একটি রেস্টুরেন্টে চলছিল অভিনেতা তথা বিধায়ক সোহম চক্রবর্তীর শুটিং, আর সেই সময় এই ভিডিওটি ধরা পড়ে। জানা যায় যে সেদিনই সেই রেস্টুরেন্টের সামনে তার গাড়িটি রাখা ছিল, আর এই গাড়িটি রাখাকে কেন্দ্র করে গন্ডগোলের সূত্রপাত হয়। অভিযোগ, রেস্টুরেন্টের মালিক এসে গাড়ি সরাতে বলেন, আর সেই নিয়ে সোহমের নিরাপত্তা রক্ষীর সঙ্গে মালিকের রীতিমতো কথা কাটাকাটি শুরু হয়ে যায়। নিরাপত্তা রক্ষীরা জানায় যেটি এমএলএ সোহম চক্রবর্তীর গাড়ি, কিন্তু অভিযোগ যে তখন মালিক বলে যে কে এমএলএ ওসব আমি জানি না, গাড়ি সরাতে হবে। এরকম সময় নিরাপত্তা রক্ষীদের সঙ্গে ঝামেলা শুরু হয়। চিৎকার চেঁচামেচি দেখে সোহম নিচে নেমে আসেন। সোহম অভিযোগ করছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে গালাগালি করছিল ওই হোটেলের মালিক। তখন স্বীকার করেন যে দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করার কারণেই তিনি ওই হোটেল মালিককে বেশ কয়েকটি চড় মেরেছেন। গোটা ঘটনাটির CCTV ফুটেজ আজতক বাংলার হাতে রয়েছে, আর সেই CCTV ফুটেজ বর্তমানে ছড়িয়ে পড়েছে। CCTV ফুটেজে দেখা যাচ্ছে যে হোটেল মালিক আনিসুর আলমের কলার ধরেছেন সোহম, আর সেই CCTV ফুটেজ দেখুন। হোটেল মালিক আনিসুর আলমের দাবি যে তিনি নিউ টাউন থানায় অভিযোগ জানাতে গেলে তাকে দিয়ে পুলিশ জোর করে লিখিয়ে নেন যে তার কোনো অভিযোগ নেই। কি বলছেন আনিসুর, শুনবো।
রেস্টুরেন্ট আমার, তো আমার ম্যানেজার এখানে থাকে। 2-3 দিন আগে সোহম কোনো এখানে শ্যুট করবে বলে 10 মিনিটের জন্য এসছিলো, আমি ছিলাম না। আমি যখন এখানে আসি তখন আমার ম্যানেজার ইনফর্ম করে, স্যার সোহম আর কেউ একজন এখানে শুটিং করবে, আপনি অ্যালাউ করবেন কি না? আমি বললাম, কোথায় করবে? বললো রুফটপে। আমি বললাম ঠিক আছে। বলছে কোনো পয়সা নেবেন কি না? আমি বললাম না, কোনো পয়সা নেবো না, উনি গেস্ট যখন ঠিক আছে। তো আজকে আমি অফিস থেকে যখন ফিরছি, ওরা শুটিং অলরেডি চলছে, প্রচুর এখানে সামনে পার্কিং ছিল। আমারই রেস্টুরেন্টের একজন স্টাফ এতগুলো পার্কিং ছিল, আমি বললাম আমাদের গেস্ট আসবে, একটা পার্কিং সরিয়ে রাখতে, আমরা তার জন্য জায়গা অ্যালটও করে দিয়েছি। সোহমের পার্সোনাল বডিগার্ড বা সিকিউরিটি ছিল, তারা বলছে আমরা পুলিশ, এখান থেকে একটাও গাড়ি সরবে না। আমি বললাম বাবু আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে, একটা গাড়ি জায়গা দিচ্ছি, তোমরা সরিয়ে নাও। এটা বলতে বলতেই ওদের যে স্টাফরা ছিল ওদের মধ্যে 7-8 জনের মধ্যে আমাদের স্টাফদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে এবং আমাদের স্টাফকে গালিগালাজ করতে থাকে, জামার কলার ধরে মারতে থাকে। এমন অবস্থায় আমি সঙ্গে সঙ্গে গিয়ে হাত জোর করে বলেছি, ঝামেলা করো না, এখান থেকে মিটিয়ে নাও, লোকাল থানায় ফোন করো, ক্যাওয়াস মিটিয়ে নাও। বলতে বলতে একজন এসে, ওদের স্টাফদের একজন এসে আমার বুকের কলার ধরে ধরে বলছে, জানিস সোহম হচ্ছে অভিষেক ব্যানার্জির বন্ধু। আমি বললাম দেখুন, হাত জোর করে বলছি, অভিষেকের বন্ধু হোক বা মোদির কেউ হোক, আমি ওইসবে ইনভলভমেন্টে যাচ্ছি না, আমার গেস্ট আসতে অসুবিধা হচ্ছে, একটা পার্কিং সরানোর জন্য আমি বলছি। তো ওদের স্টাফরা বলছে আমরা পুলিশ, একটা কিছু করব না। দিয়ে ওরা রীতিমতো আমাদের স্টাফদের এক এক করে ধরে ধরে মারতে লাগছে। এমন অবস্থায় সোহম উপর থেকে উঠে এসে বলছে, কে বলেছিস, তুই বলেছিস? হ্যাঁ, কে কোনো পরিচয় জানলো না, কিছু করলো না। সঙ্গে সঙ্গে আমার বুকের কলার ধরে এইখানে একটা ঘুষি মারলো। ওনার 7-8 জন বডিগার্ড ছিল। তারপরে এক লাত মারলো, আমি ওখানে ফ্লোরে পড়ে গেলাম। আমার ভিডিও ফুটেজ কভারেজ আছে। একজন অভিনেতা এবং এমএলএ, একজন জনপ্রতিনিধি এইভাবে একটা সাধারণ মানুষের সঙ্গে যদি ব্যবহার করতে পারে, গায়ে হাত তোলে, তাহলে উনি কিসের প্রতিনিধি? আজকে লোকাল থানাকে যখন আমরা জানছি, লোকাল থানা আমাদেরকে ডেকে নিয়ে গেল, আমাকে কিছুক্ষণ বসালো, কিছুক্ষণ বসিয়ে একটা কাগজে লিখিয়ে।
আর এদিকে সোহম চক্রবর্তীর কি বক্তব্য শুনবো।
না, হঠাৎ করে আমি যখন ওপরে শট দিচ্ছি, হঠাৎ করে খুব চেঁচামেচি দেখছি। তারপর আমি যেটুকু দেখলাম যে আমার যারা পুলিশ স্টাফরা যারা রয়েছে ওদের সঙ্গে রীতিমতো দুজন মানে ধাক্কাধাক্কি করছে, মারামারি করছে। স্বাভাবিকভাবেই শটটা হয়ে যাওয়ার পর আমি নিচে আসি, কী হয় জিজ্ঞেস করি, এবং আমি জিজ্ঞেস করি তো কী হয়, কী হয়েছে কি, এবং দুম করে এরকম পুলিশ স্টাফ অন ডিউটি যারা রয়েছে তাদের গায়ে হাত, এবং এরকম একটা হটকারিতার সিচুয়েশন। তো মালিককে বলি, সে তো তার গরম উদ্ধত না আসা না আসা করে হাত পাড়ে। তখন তাকে বলি যে, এবং যেটা সব থেকে শুনলাম যে সে কে এমএলএ আমার জানার দরকার নেই, আমাকে খিস্তি করেছে, এবং সবথেকে বড় কথা সেটা হচ্ছে আমার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খিস্তি করেছে। যখন এটা শুনলাম তখন মাথাটা গেছে গরম হয়ে, তখন তাকে বুঝিয়েছি সে কে, ঠিক আছে, মোটামুটি এইটুকু। বাট বাদ বাকি এমন কিছু হয়নি যে এখানে এরকমভাবে এদের উদ্ধত, এদের ব্যবহারটাই সেটা চরমভাবে আমাদেরকে আকর্ষিত করেছে।
দাদা, আপনি নাকি তাকে মারধর করলেন, মালিককে এমনটাই বললো তিনি।
হ্যাঁ, সে তো করেছি। দেখো, গালাগালি করবে উল্টোপাল্টা ভাবে, ঠিক আছে, এবং সর্বোপরি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গালাগালি করবে, হ্যাঁ, সেটা তো মানা যায় না।
একটু নামা সুরাজ।
যাই হোক, মোটামুটি করেছি, দুটো চারটে চর মেরেছি, প্রথমে একটা ধাক্কা মেরেছি, করেছি।
টিভির পর্দায় একরকম দেখি, আজকে কি এটা রিয়েল দেখা গেল নিউ টাউনে?
দেখো, সেরকম তো নয়, টিভির পর্দায় ক্যারেক্টার অনুযায়ী হয়, কিন্তু এক এক সময় সেটা যাই হোক, টিভির পর্দাটা অন্য একটা সত্তা, কিন্তু আলটিমেটলি তো এন্ড অফ the মানুষই, আমাদেরও ইমোশন আছে, আমাদেরও সব কিছুই আছে। তো দ্যাটস, তার প্রতিফলন হয়েছে।
লোকাল এমএলএ তাপস চ্যাটার্জি জানিয়েছেন?
না, জানাই বলবো, এটা ছোটোখাটো বিষয়, লোকাল থানায় জানিয়েছি, অফিসাররা এসেছিলেন, তো তাদেরকে নিয়ে গিয়ে তারা ইনভেস্টিগেট করবে।
কোনো অভিযোগ কি করবেন ওই
আর এদিকে আমাদের কালিক অরিন্দমের কি রিপোর্ট দেখাবো।
নিউ টাউনের এক অভিজাত রেস্তোরাঁর মালিককে এমএলএ সোহম চক্রবর্তীর মারধরের অভিযোগ, এবং সেই অভিযোগ কিন্তু সে নিজেই স্বীকার করেছে ক্যামেরাতে যে সেই হোটেলের মালিককে সে চড় মেরেছে। কেন মেরেছে, কি ঘটনা হয়েছে আমরা জানবো। সেই হোটেলেরই ম্যানেজার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে, তার সাথে আমরা কথা বলবো। দাদা, ঘটনাটা কি হলো,
ঘটনা হচ্ছে গাড়ি পার্কিং নিয়ে উনি আমাদের বসা চাই জোরে পড়ে মালিকের সঙ্গে উনি শুটিং করছিল, ওপরে ছিল, উনি ওপর থেকে নিচে এসে মালিকের সঙ্গে কথা কাটাকাটি হতে মালিককে চর কেল ঘুষি মারে এবং বলেছে রেস্টুরেন্ট বন্ধ করে দেবো এবং বলেছে ল্যাংটো হয়ে ঘোরাবো। দোস্তের মতন আমাদের কিছু স্টাফকেও মারে, আমাকেও মাথায় মেরেছে, তার একটা প্রমাণ আছে, এবং চার পাঁচটা বাড়ি মেরেছে। আমার একটাই কথা হচ্ছে উনি একজন বাংলার বিধায়ক এবং একজন হিরো হয়ে বাংলার মানুষের উপর এত অত্যাচার করছে, আমরা চাই এই অত্যাচার প্রশাসন থেকে মুক্তি। আর দ্বিতীয় নম্বর আমার একটা বার্তা দিতে চাই, এর জবাব বাংলার মানুষ দেবে।
ঘটনাটা কি নিয়ে হয়েছিল ঠিক?
ঘটনাটি ঘটেছিল গাড়ি পার্কিং নিয়ে ঘটেছিল, ঠিক আছে। গাড়ি পার্কিং ওনার একটা সিকিউরিটি গার্ড বলেছে আমি এক্সপিরিয়েন্স সিকিউরিটি গার্ড, সবাইকে মেরেছে 4-5 জনকে। এইটা হচ্ছে আমরা আতঙ্কে আছি, রেস্টুরেন্ট বন্ধ করে দেবো বলছে। উনি একজন বিধায়ক এবং প্রভাবশালী লোক, এই জন্য আমাদের ভয় লাগছে।
আপনারা কি থানায় গেছিলেন, পুলিশের কাছে গেছিলেন আপনারা?
না, আমি সেমন হ্যাঁ গিয়েছিল স্যার, গিয়েছিল,
তারপর সেখানে কি হলো?
তারপরে উনি চলে এসেছিলো একটা মুসলিম।
সঙ্গে রাখুন, আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।